ধান রাতের বেলা বুনো শুয়োরের দল এসে সব নষ্ট করে দিয়ে যায় বলে লাঠি হাতে লোকজন বেরোনোর আগেই সেই পরমযোগী শুয়োরের দলের কাছেও তার বার্তা পাঠিয়ে দেন, যাতে লাঠির ঘায়ে তাদের কোনো অনিষ্ট না হয়। বারদির ব্রহ্মচারীর কৃপা আর করুণার কথা চতুর্দিকে ছড়িয়ে পড়ে। তাকে চোখে না দেখেও শুধু তার নাম স্মরণ করলেই বিপদ থেকে উদ্ধার মেলে, এমন বিশ্বাসও চারিদিকে ছড়িয়ে পড়তে লাগল। আর হলেও তাই। দূর দূরান্তের মানুষজনের সব আশা ভরসা নিঃশেষ হয়ে গেলে একমাত্র ভরসা সেই মহাযোগীকেই স্মরণ করতে শুরু করে। আর ফলও মেলে হাতে নাতে। অসুখে শয্যাশায়ী কারো মাথার পাশে তিনি নিজে গিয়ে বসে হাত বোলান। তার নাম স্মরণ করলে মিথ্যে মোকদ্দমায় সর্বশান্ত হওয়ার হাত থেকে বেঁচে যায় কেউ। লোকনাথ ব্রহ্মচারী মানেই অগতির গতি, নির্বান্ধবের পরম বন্ধু। শুধু তাই নয়, যার কেউ নেই তাদের কথাই তিনি সবসময় ভাবেন। সাধারণ খেটে খাওয়া মানুষজনের ওপর ইংরেজ সরকারের চাপিয়ে দেওয়া করের বোঝা নিয়ে এতটাই চিন্তায় ছিলেন যে তাঁর প্রবল ইচ্ছাশক্তির জোরে একসময় বারদী অঞ্চলে অবিশ্বাস্যভাবে বেশ কিছু কর মকুব হয়ে যায়। সেই সময় এই ঘটনা ছিল অবিশ্বাস্য। লোকনাথ ব্রহ্মচারী আরও একটা এমন রীতির আরম্ভ করেন, সেই সময় যে রীতির কথা কেউ ভাবতেও পারত না। আজকের সময়ে পোশাকি পরিভাষায় একে সিএসআর অ্যাক্টিভিটি বলা চলে, সোজা বাংলায় যাকে সমাজসেবা বলা যায়। গ্রামের কোনো সঙ্গতিসম্পন্ন মানুষের উৎসবে এলাহি খরচের মধ্যে একটা অংশ যাতে নিরন্ন গরিব মানুষগুলোর পেটের জ্বালা মেটাতে ব্যয় করা হয়, সেদিকে তাঁর তীক্ষ্ণ নজর। দরকার হলে কোনো অপ্রয়োজনীয় খরচ বাতিল করে গ্রামের মানুষের মুখে খাবার আর মনে আনন্দ যোগানোর উপযোগী ব্যবস্থা করার নির্দেশও দিয়েছেন বহুবার। এমনকি কিভাবে তা করা হবে সে বিষয়ে প্রয়োজনীয় পরামর্শও তিনি দিয়েছেন। যে উৎসবে সকলে মিলে আনন্দ করতে পারবে না, সে উৎসব আর কিসের উৎসব? লোকনাথ ব্রহ্মচারীর উৎসব মানেই সর্বজনীন। মানুষ থেকে কীটপতঙ্গ সকলেই সেই উৎসবের শরিক। তৎকালীন সমাজে সত্যিই এ এক বিরাট বিপ্লব। অথচ এ কাজ করার জন্য তাকে কোনো ঝান্ডা ধরে বেরোতে হয়নি। নিজের ভালোবাসা আর সততার জোরে সমস্ত অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছেন বারদির সেই মহাযোগী।
মানুষের ওপর অনন্ত দয়া তাঁর। শ্রেণী, বর্ণ, ধর্ম কোনো কিছুই বিচার না করে যিনি পাপীকে সাধু, ভণ্ডকে তপস্বী বানিয়ে দিতে পারেন, সেই মহাযোগী লোকনাথ কিন্তু মনে মনে যে এত দূর সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন সে কথা তাঁর ছায়াসঙ্গীরাও জানতে পারেননি। তাঁর দয়ার হাটে, প্রেমের হাটে এরপর সত্যিই যেদিন নিজের সিদ্ধান্তের কথা শোনালেন, সেদিন আকাশ বাতাস জুড়ে সব স্তব্ধ হয়ে গেল। এও সম্ভব? কেমন করে হবে ভেবেই পেল না কেউ। কি এমন সিদ্ধান্ত নিলেন লোকনাথ ব্রহ্মচারী? হ্যাঁ, সেই কথা তো শুনবই, তবে এখানে নয়, আগামী পর্বে সে কথা নিয়ে আবার ফিরে আসছি। বারদি গ্রামের লোকনাথ ব্রহ্মচারীর খ্যাতি যে বাংলা পেরিয়ে একসময় আরও দূর দূরান্তে ছড়িয়ে পড়বে, তাতে আর আশ্চর্য কি? যেখানে যেখানে তার নাম ছড়িয়ে পড়ে সেসব জায়গা থেকে কাতারে কাতারে মানুষ তাঁর দর্শনে আসতে থাকে। এই মহাপুরুষ একেবারে অন্যরকম। তাঁর কোনো প্রণামী নেই, তাকে কিছু দিতে হয় না। ভালোবেসে যে যা দেয় তাতেই তিনি সন্তুষ্ট। এমনকি কারো যদি হাতে করে কিছু দেওয়ার মতো ক্ষমতা না থাকে, তাকে তিনি নিজেই ভরিয়ে দেন। আবার তাঁর কাছে কোনো রকম ভেদাভেদ নেই। লোকনাথ ব্রহ্মচারী যতটা বিত্তবানের, তার চেয়ে বেশি হতদরিদ্র মানুষের ভগবান। তাদের তিনি ফেরান না কখনো। তার সমস্ত অনুরাগী আর শিষ্যদের একটা কথা তিনি প্রায়ই বলেন, হতদরিদ্র নিরন্ন মানুষের হাতে খাবার তুলে দিলে সে খাবার তিনিই পেয়ে থাকেন, সেটাই তাঁর শ্রেষ্ঠ পূজা। তাই এই সব মানুষজন লজ্জায় ভয়ে অন্য কোথাও যেতে না পারলেও তাঁর কাছে নিঃসংকোচে আসে। তাঁর দরজা যে সকলের জন্যই খোলা। একবার এমনই একটি দরিদ্র পরিবার তাঁর কাছে এসেছে। সেই পরিবারের ছেলেটির যক্ষ্মা হয়েছে। তাদের পক্ষে যতটুকু সম্ভব ততটুকু চিকিৎসা করিয়েছে তারা, কিন্তু গ্রামের ডাক্তার হাল ছেড়ে দিয়েছে এবার। আর এর চেয়ে ভালো চিকিৎসা করানোর সাধ্য তাদের নেই। এদিকে ছেলেটির অসুখ ক্রমেই অসহ্য হয়ে উঠছে। সে এই অসুখের ভার আর বইতে পারছে না। আর কোনো উপায় না দেখে তার পরিবার একদিন লোকনাথ ব্রহ্মচারীর কাছে এসে কেঁদে পড়ল। ছেলেটিকে দেখে মহাযোগী বুঝলেন যে এর রোগের প্রকোপ কমবে না কোনো মতেই, বরং দিনে দিনে তা বাড়তেই থাকবে। আর অবস্থা এমন দাঁড়াবে যে ছেলেটার পক্ষে সেই যন্ত্রণা সহ্য করা অসম্ভব হয়ে পড়বে।
লোকনাথ ব্রহ্মচারী এর আগেও বহু মানুষের রোগ সারিয়েছেন। সারিয়েছেন মানে সেসব রোগ টেনে নিয়েছেন নিজের দেহে। এবারও সেই ছেলেটিকে দেখে করুণা হল তাঁর। তিনি যদি না দেখেন, একে আর কে বাঁচাবে? ছেলেটিকে আশীর্বাদ করলেন সেই মহাযোগী, আর তারপর যোগে বসে তার সমস্ত অসুস্থতা নিজের মধ্যে টেনে নিতে লাগলেন। ছেলেটি তারপর ফিরে গেল তার বাড়িতে। সেখানে গিয়ে একটু একটু করে সুস্থ হয়ে উঠল সে। কোনো ডাক্তার যা পারেনি, লোকনাথ ব্রহ্মচারীর আশীর্বাদে এবার সেই অসম্ভবকে সম্ভব হতে দেখে ছেলেটির পরিবার পরিজন বারদির ব্রহ্মচারী বাবার নামে ধন্য ধন্য করতে লাগল। কিন্তু এদিকে বারদিতে ঘনিয়ে এলো অন্ধকার। গুরুদেবের শরীর ক্রমশ খারাপ হতে শুরু করেছে। তাঁর অগণিত ভক্ত শিষ্যরা চেষ্টার কোনো ত্রুটি করল না। শহর থেকে নামী চিকিৎসকদের নিয়ে এসে তাঁর চিকিৎসা করাতে লাগল তারা। কিন্তু কোথায় কি, সব চেষ্টা ক্রমেই বিফলে যাচ্ছে। বাবার যক্ষা ধরা পড়েছে, সেই রোগ ক্রমেই বেড়ে চলেছে। শিষ্যদের মন ভারাক্রান্ত। গুরুদেব চেষ্টা করলেই ভালো হয়ে উঠতে পারেন, কিন্তু তিনিই কিছুতেই তা করছেন না। সকলের কাকুতি মিনতিতেও কোনো ফল হচ্ছে না। অবশেষে একদিন লোকনাথ ব্রহ্মচারী নিজের শিষ্যদের ডেকে পাঠালেন। সকলের মলিন মুখগুলো একে একে দেখলেন। তারপর বললেন যে তিনি একটা সিদ্ধান্ত নিয়েছেন। আগামী উনিশে জ্যৈষ্ঠ তিনি দেহত্যাগ করবেন। সূর্যালোক ধরে নিজের অলৌকিক যোগ বিভূতির মাধ্যমে ষটচক্র ভেদ করে পরমাত্মায় বিলীন হবেন তিনি। এখানে তার কাজ শেষ হয়ে গেছে, এবার চলে যাওয়ার পালা। শিষ্যরা এই আশঙ্কাটাই করছিল। লোকনাথ ব্রহ্মচারীর এই সিদ্ধান্তের কথা শুনে চারিদিকে কান্নার রোল পড়ে গেল। অগণিত মানুষ ছুটে এলো। তিনি চলে গেলে তাদের কি হবে? কে তাদের দেখবে? বিপদে আপদে তারা কার কাছে যাবে? এতগুলো করুণ কাতর মুখ দেখে মহাযোগীর প্রাণ কেঁদে উঠল। তিনি সকলকে অভয় দিয়ে বললেন, তার দেহ চলে গেলেও তিনি যাবেন না। যে কোনো বিপদে তাকে স্মরণ করলেই তিনি সেখানে এসে উপস্থিত হবেন। মানুষকে সেই বিপদ থেকে উদ্ধার করে দেবেন তিনি। নিজে মুখে বললেন, রণে বনে জলে জঙ্গলে যখন বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমিই রক্ষা করিব। শুধু তার শিষ্যদের মধ্যেই নয়, লোকনাথ ব্রহ্মচারীর এই অমোঘ আশ্বাস আজ বহু যুগ পার করেও যেন কিংবদন্তিতে পরিণত হয়েছে। এই আশ্বাসের জোরেই এখনও কত শত মানুষ তার নাম নিয়ে যে উদ্ধার পেয়ে যাচ্ছে তার হিসেব নেই।
জীবনের যন্ত্রণাকে লাঘব করতে আরও একটা অপূর্ব রাস্তা দেখিয়েছেন লোকনাথ ব্রহ্মচারী। তিনি বলেছেন, মন যা বলে শোন, কিন্তু আত্মবিচার ছাড়িস না, কারণ মনের মতন প্রতারক আর কেউ নেই। মহাপুরুষদের বাক্য আর শাস্ত্রবাক্যে শ্রদ্ধাবান না হলে প্রকৃত আত্মবিচার সম্ভব নয়। শুধু তাই নয়, টাকা পয়সার প্রতি কেমন মনোভাব হওয়া উচিত সে সম্পর্কেও বড় বাস্তববাদী কথাটা বলেছেন লোকনাথ ব্রহ্মচারী। তিনি বলেছেন, অর্থ সকল অবস্থাতেই মানুষকে কষ্ট দেয়, তাই অর্থ ব্যয় হলে বা চুরি হলে তার জন্য চিন্তা করে কোনো লাভ নেই। অর্থ সম্পর্কে এমন সহজ সরল সমাধান আর কজনই বা দিয়েছেন বলা কঠিন। দেখতে দেখতে উনিশে জ্যৈষ্ঠ এসে পড়ল। ভক্তরা জানে তাদের গুরুদেবের কথা মিথ্যে হওয়ার নয়। সেদিন সকাল থেকেই তাদের মন ভারাক্রান্ত। দলে দলে মানুষ তাকে দেখতে আসছে। যক্ষার মারাত্মক কষ্ট হাসি মুখে সহ্য করে সকলের সঙ্গে কথা বলছেন। সবার সমস্যা শুনে সমাধানের পথ বলে দিচ্ছেন লোকনাথ ব্রহ্মচারী। তবে আজ যেন অন্যদিনের চেয়ে তার আচরণ একটু অন্যরকম। মাঝে মধ্যেই ধ্যানে ডুবে যাচ্ছেন তিনি। অবশেষে এলো সেই বিষাদের ক্ষণ। যোগ মুদ্রায় স্থির হয়ে বসলেন লোকনাথ ব্রহ্মচারী। ধীরে ধীরে তাঁর শরীরে মহাযোগের চিহ্ন ফুটে উঠল। ভক্তরা নীরব হয়ে তাঁর মহাযোগ ভাঙার অপেক্ষায় রয়েছে। একটু একটু করে সেকেন্ড, মিনিট, ঘণ্টা পার হয়ে যাচ্ছে, কিন্তু কই, তার মহাযোগ তো আর ভাঙছে না। গুরুদেব ধ্যানে বসলে কেউ তাকে স্পর্শ করত না, কিন্তু এদিন আর শিষ্যরা নিজেদের ধরে রাখতে পারল না। খুব আলতোভাবে গুরুদেবের শরীর স্পর্শ করল তারা, আর সঙ্গে সঙ্গে তার শরীর একদিকে কাত হয়ে মাটিতে পড়ে গেল। ঘড়ির কাঁটা তখন সকাল এগারোটা পঁয়তাল্লিশের ঘরে। সেই সময় মহাসমাধিতে লীন হয়ে গেলেন লোকনাথ ব্রহ্মচারী। তখনও কিন্তু তার মুখে দিব্যজ্যোতি অটুট রয়েছে। একশো ষাট বছর বয়সী শরীরটাকে ফেলে মহাযোগী এবার সূক্ষ্মদেহে বিরাজ করতে লাগলেন। না, তার কোনো পারলৌকিক ক্রিয়া হয়নি, কারণ তিনি নিজেই বলেছেন, আমার বিনাশ নেই, শ্রাদ্ধও নেই, আমি নিত্য পদার্থ। অর্থাৎ এই আমি হলাম গীতায় বর্ণিত পরমাত্মা।
লোকনাথ ব্রহ্মচারীর ইহজীবন যাপনের কথা তো শুনলাম, কিন্তু তার প্রাণের সখা সেই বেণীমাধব কোথায় গেলেন? সেই যে চন্দ্রনাথ পাহাড় থেকে দুজনের পথ আলাদা হয়ে গিয়েছিল, তারপর তার কি হল? লোকনাথ ব্রহ্মচারীর তিরোধানের পর তিনি কলকাতায় আসেন। গুরু ভগবান গাঙ্গুলির সঙ্গে সেই বালক অবস্থায় প্রথম যেখানে হাজির হয়েছিলেন তারা, সেই কালীঘাটে এসে দাঁড়ান তিনি। তাঁর দীর্ঘ দেহ, মুখে দিব্য জ্যোতি, মুণ্ডিত মস্তক, গলানো সোনার মতো রং, এমন মানুষ যে একজন সিদ্ধ যোগী, সেই কথা আলাদা করে বলে দিতে হয় না। কালীঘাটেই এক সাধকের বিনীত প্রশ্নের উত্তরে তিনি বললেন যে বাংলাদেশের যোগসিদ্ধ ব্রহ্মজ্ঞানী লোকনাথ ব্রহ্মচারী তাঁর প্রাণের বন্ধু, গুরুভাই আর পথপ্রদর্শক। দুজনের রাস্তা আলাদা হয়ে গেলেও যখনই তিনি তাঁর সখাকে স্মরণ করেছেন, তখনই মহাযোগী লোকনাথ নিজে এসে তাঁকে দর্শন দিয়েছেন। হিমালয়ের উত্তরভাগে তাঁর আশ্রম থেকে একশো পঁচাত্তর বছর বয়সে আরও একবার কালীঘাটে এসে উপস্থিত হলেন মহাযোগীর পরম সুহৃদ তথা সিদ্ধ সাধক বেণীমাধব। তবে লোকনাথ ব্রহ্মচারীর মতো তাঁর প্রকাশ নেই। নিজেকে তিনি আড়ালে রাখতেই ভালোবাসেন। সেই কালীঘাটে এসে পৌঁছনোর পর আর কোথায় তিনি গিয়েছিলেন তার কোনো খবর নেই, কারণ কেউ আর তাকে দেখেনি। তবে লোকনাথ ব্রহ্মচারীর প্রাণের বন্ধু যে দুশো বছর বয়সে স্বেচ্ছায় শরীর ত্যাগ করলেন, এটুকু খবর মিলেছে। মহাযোগী লোকনাথ ব্রহ্মচারীর পার্থিব শরীর তো পঞ্চভূতে মিলিয়ে গেল, কিন্তু আজ যে একটিমাত্র ছবি দেখে তাকে চিনতে পারি, সেই ছবিটি এলো কোথা থেকে, কে তুলল, সেও কিন্তু এক গায়ে কাঁটা দেওয়া কাহিনী। সে কাহিনী শুনতেই হবে, তবে এখানে নয়। তার ছবির কথা নিয়ে ফিরে আসছি আগামী পর্বে। অনেক মহাপুরুষের একাধিক ছবি থাকলেও লোকনাথ ব্রহ্মচারীর যেখানে যত আশ্রম, সব জায়গাতেই কিন্তু ওই একটিই ছবি বা মূর্তি চোখে পড়ে, আর দ্বিতীয় কোনো ছবি তার নেই। এমনকি কোনো শিল্পী নিজের মতো করে তার অন্য কোনো অবয়ব কল্পনাও করেননি কখনো। কেন জানেন? তার নেপথ্যে রয়েছে গায়ে কাঁটা দেওয়ার মতো এক সত্য ঘটনা। আসুন তবে আগে সেই ঘটনাটাই শুনে নেওয়া যাক। লোকনাথ ব্রহ্মচারীর বিশেষ অনুরাগী ছিলেন সে সময়ের ভাওয়াল রাজ রায়বাহাদুর রাজেন্দ্র নারায়ণ রায়।
তিনি লোকনাথ ব্রহ্মচারীর একটি ছবি তোলেন। সেই ছবির মাপ ছিল তিন ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি। এই ছবি দেখে ঢাকার প্রেমরঞ্জন নাগের স্ত্রী রেণুকা দেবী প্রথম লোকনাথ ব্রহ্মচারীর একটি বড় অয়েল পেন্টিং করানোর কথা ভাবেন। ঢাকার প্রতিভাবান শিল্পী দুর্গেশ বন্দ্যোপাধ্যায়কেই ছবি আঁকার দায়িত্বটা দেন রেণুকা দেবী। তাঁর কাছে লোকনাথ ব্রহ্মচারীর মূল ছবিটিও ছিল। আর এবারেই ঘটল সেই অলৌকিক ঘটনা। লোকনাথ ব্রহ্মচারীর ছবি আঁকতে গিয়ে শিল্পী বুঝতে পারলেন যে আসল ছবিটা থেকে তীব্র বেগে অদৃশ্য তড়িৎ প্রবাহ বেরিয়ে এসে তাকে আচ্ছন্ন করে ফেলছে। সেই আচ্ছন্ন অবস্থায় তিনি মহাযোগীর স্কেচটা শেষ করেন। তখনও চোখ আঁকা হয়নি, কিন্তু তার আগেই শিল্পীর সেই আচ্ছন্ন ভাবটা কেটে যায়। ছবিটা আর কিছুতেই শেষ করতে পারেন না দুর্গেশবাবু। নিজের কল্পনায় চোখ আঁকার চেষ্টা করেন বটে, তবে লোকনাথ ব্রহ্মচারীকে দেখেছেন এমন এক প্রত্যক্ষদর্শী জানান, সেই চোখের সঙ্গে এই চোখের কোনো মিল নেই। বারবার চেষ্টা করেও চোখ আঁকতে না পেরে অর্ধসমাপ্ত অবস্থায় সেই ছবি রেখে দেন দুর্গেশবাবু। এ ঘটনার প্রায় দেড় বছর পর একদিন সন্ধেবেলায় পার্কে ঘুরতে ঘুরতে এক আশ্চর্য অভিজ্ঞতা হয় তার। পার্কের দরজা কখন যে বন্ধ হয়ে গেছে তিনি খেয়াল করেননি। হঠাৎ দেখেন তার সামনে দীর্ঘকায় এক পুরুষ এসে দাঁড়িয়েছেন। তার মুখের অর্ধেকটা ঢাকা, তবে চোখ দুটো অসম্ভব তীব্র। সেখান থেকে যেন আলোর স্রোত বেরিয়ে আসছে। মুখখানের দিকে ভালো করে তাকিয়েই দুর্গেশবাবু বুঝলেন, আরে ইনি যে সেই মহাযোগী লোকনাথ ব্রহ্মচারী। এই দর্শনের পরই অজ্ঞান হয়ে যান দুর্গেশবাবু। জ্ঞান ফিরলে তখনই রেণুকা দেবীর বাড়িতে গিয়ে সেই অর্ধসমাপ্ত ছবির চোখ আঁকতে বসেন শিল্পী। আঁকা শেষ হলে সেই প্রবীণ প্রত্যক্ষদর্শী চমকে ওঠেন। লোকনাথ ব্রহ্মচারীর চোখ দুটো এত নিখুঁতভাবে কি করে আঁকলেন দুর্গেশবাবু? দুর্গেশবাবুর আঁকা সেই ছবিটা ছাড়া লোকনাথ ব্রহ্মচারীর আর কোনো ছবি কেউ আঁকতে সাহস করেননি। তাই তাঁর সমস্ত মন্দির আর আশ্রমে ওই একটি ছবিকেই পুজো করা হয়ে থাকে। আশ্রমের কথাই যখন এলো, তখন বহুদিনের একটা ঝগড়ার কথাও শুনে নেওয়া যাক। যিনি নিজে শান্তির দূত, সমস্ত অশান্তি যার কাছে এসে মিটে যায়, সেই তাকে নিয়েই কিনা অশান্তির শেষ নেই। অশান্তিটা মূলত তাঁর জন্মস্থান নিয়ে। চাকলা না কচুয়া? লোকনাথ ব্রহ্মচারীর জন্মস্থান ঠিক কোথায়? চাকলা এবং কচুয়া দু জায়গাতেই রয়েছে তাঁর আশ্রম। দুই আশ্রমের কমিটি নিজেদের আসল বলে দাবি করেন। এমনকি কচুয়া আর চাকলা এই দুই জায়গায় লোকনাথ মূর্তি, পুজোর রীতি এবং উৎসবের দিনক্ষণেও পার্থক্য রয়েছে।
চাকলায় মূল উৎসব উনিশে জ্যৈষ্ঠ লোকনাথ ব্রহ্মচারীর তিরোধান দিবসে, আবার জন্মাষ্টমীর দিন কচুয়ায় মূল উৎসব, কারণ ওই দিনটাকেই তারা লোকনাথ ব্রহ্মচারীর জন্মদিন বলে মনে করে। কিন্তু লোকনাথ ব্রহ্মচারী নিজে কি বলেছিলেন? নিজের পূর্বজীবন, ঘরবাড়ি, ছোটবেলা নিয়ে বিশেষ কিছুই বলেননি তিনি। তবে একবার কোনো মোকদ্দমায় সাক্ষ্যদানকালে নারায়ণগঞ্জের সহকারী ম্যাজিস্ট্রেট এন টেলরের সামনে লোকনাথ বলেছিলেন, আমার বাড়ি মৌজা চাকলা, জেলা বারাসাত। কচুয়ার লোকনাথ মিশনের বক্তব্য হল, সে সময় বেশ কয়েকটা গ্রাম নিয়ে এক একটা মৌজা তৈরি হতো। লোকনাথ ব্রহ্মচারী এই মৌজার কথা বলেছিলেন। চাকলাতেই যে তাঁর বাড়ি, এ কথা তিনি কোথাও বলেননি। অন্যদিকে চাকলার লোকনাথ সেবাশ্রম সংঘের দাবি যে লোকনাথ বাবার নিজে মুখে বলা থানা এবং জেলা বারাসাত কথাটিই বুঝিয়ে দেয় যে চাকলা গ্রামেই তাঁর জন্ম, কারণ কচুয়া বারাসাতের অন্তর্গত ছিল না। অবশ্য লোকনাথ ব্রহ্মচারীর আসল জন্মস্থান কোথায় তা নিয়ে বিতর্কের নিষ্পত্তি হয়নি। যত দিন যাচ্ছে সেই বিতর্ক উত্তরোত্তর বাড়ছে বই কমছে না। কচুয়া আর চাকলা নিজেদের মতো করে লোকনাথ ব্রহ্মচারীর ভাব এবং প্রচারের দায়িত্ব পালন করে আসছে। অবশ্য এইসব বিতর্ক থেকে বহু দূরে বারদী অঞ্চলই একমাত্র লোকনাথ ব্রহ্মচারীর কর্মক্ষেত্র বলে নিজেদের প্রচার করে থাকে, আর তা নিয়ে কোথাও কোনো বিতর্ক নেই। সেখানে তাঁর সময়কার বাসগৃহ এবং ছোট আশ্রমটি ঘিরে পরবর্তীকালে এক বিরাট কর্মযজ্ঞ শুরু হয়। মূল আশ্রমের তিনটে বিশাল যাত্রীনিবাসে থাকার জন্য ভক্তদের কোনো খরচা হয় না। দরিদ্র ভক্তদের নিখরচায় পেট ভরে প্রসাদের বন্দোবস্তও করা হয়ে থাকে। লোকনাথ বাবার দেখিয়ে যাওয়া পথে তাঁর পূর্ববঙ্গের বারদী আশ্রম আজও সেই একইভাবে নিরন্ন মানুষের সেবা করে চলেছে। তবে এপার বাংলায় তাঁর জন্মস্থান কিংবা জন্মদিন নিয়ে যতই বিতর্ক থাকুক, সমতলে যা যা শিক্ষা দেয়, অনেক মহাপুরুষের একাধিক ছবি থাকলেও
ঈশ্বরের রূপকার গুরু নানক সাহেব।
না, কচুয়া আর চাকলা নিজেদের মতো করে লোকনাথ ব্রহ্মচারীর ভাব এবং প্রচারের দায়িত্ব পালন করে আসছে। অবশ্য এইসব বিতর্ক থেকে বহু দূরে বারদী অঞ্চলই একমাত্র লোকনাথ ব্রহ্মচারীর কর্মক্ষেত্র বলে নিজেদের প্রচার করে থাকে, আর তা নিয়ে কোথাও কোনো বিতর্ক নেই।
সেখানে তাঁর সময়কার বাসগৃহ এবং ছোট আশ্রমটি ঘিরে পরবর্তীকালে এক বিরাট কর্মযজ্ঞ শুরু হয়। মূল আশ্রমের তিনটে বিশাল যাত্রীনিবাসে থাকার জন্য ভক্তদের কোনো খরচা হয় না। দরিদ্র ভক্তদের নিখরচায় পেট ভরে প্রসাদের বন্দোবস্তও করা হয়ে থাকে। লোকনাথ বাবার দেখিয়ে যাওয়া পথে তাঁর পূর্ববঙ্গের বারদী আশ্রম আজও সেই একইভাবে নিরন্ন মানুষের সেবা করে চলেছে। তবে এপার বাংলায় তাঁর জন্মস্থান কিংবা জন্মদিন নিয়ে যতই বিতর্ক থাকুক না কেন, একটা বিষয়ে কিন্তু কোনো বিতর্ক নেই। তাঁর পুজোর রীতি বা মন্ত্র সব জায়গাতেই কিন্তু একই। লোকনাথ বাবার পুজোয় কি লাগে জানেন? তাঁর পুজোর প্রধান উপকরণ হল নীল শাপলা কিংবা শালুক ফুল। তা না পেলে যে কোনো সাদা ফুল দিয়েও পুজো করা যায়। সেই সঙ্গে বেলপাতা তো অবশ্যই লাগবে। পুজোর ভোগ কিন্তু নিরামিষ হবে। নিজের ইচ্ছা এবং সাধ্যমতো ভোগ নিবেদন করতে হয়, সেখানে কোনো বাধ্যবাধকতা নেই। তবে সেই ভোগে তালশাঁস এবং কালোজাম ফল নিবেদন করার রীতি বেশ জনপ্রিয়। থাকতে পারে যে কোনো সাদা মিষ্টি, সেই সঙ্গে আর দুটি জিনিস লাগবেই, মাখন এবং মিছরি। যারা আর কিছু নিবেদন করতে পারেন না, তারা অল্প একটু মিছরি আর জল দিয়েও লোকনাথ বাবার পুজো করতে পারেন। আর পুজোর শেষে ছোটদের মধ্যে সেই প্রসাদী মিছরি বিতরণ করবেন। লোকনাথ বাবার কাছে শিশুরা অত্যন্ত প্রিয় ছিল। তিনি অল্পেই তুষ্ট। তাকে পুজো করার কোনো ধরাবাঁধা নিয়ম নেই। মনের ভক্তি, ভাব আর সততাকেই যিনি আজীবন গুরুত্ব দিয়ে এসেছেন, আচার বিচার তাকে আর কতটুকু তুষ্ট করতে পারে। এই প্রসঙ্গে আর একটা কথা বলে নেওয়া যাক। লোকনাথ বাবার পুজোর মন্ত্রেও কিন্তু কোনো জাঁকজমক বা আড়ম্বর নেই। সেই মন্ত্রটিও বেশ সহজ সরল, প্রাণের ভেতর থেকে উঠে আসা প্রার্থনার মতো সেই মন্ত্র। জানেন সেটা কি? জয় বাবা লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় গুরু লোকনাথ। ব্যাস, আর কিচ্ছু বলতে হবে না। এই মন্ত্রেই তিনি সন্তুষ্ট হবেন। সবচেয়ে বড় কথা, লোকনাথ বাবার পুজোয় কোনো পুরোহিতের প্রয়োজন নেই। কেউ চাইলে পুরোহিত ডেকে সমস্ত উপাচার সাজিয়ে ঘটা করে পুজো করতেই পারেন, কিন্তু শুদ্ধ মনে নিজেই পুজো করলে সেই পুজোও তিনি গ্রহণ করেন। অবশ্য যারা বছরে মাত্র একটি দিন নয়, সারা বছরই তাঁর পুজো করতে চান, তারা প্রতি সপ্তাহের সোমবার তা করতেই পারেন।
মহাযোগী লোকনাথ যেহেতু শিবের অংশ, তাই সোমবারে শিব পুজোর দিনেই তাঁর পুজো হয়। প্রচলিত বিশ্বাস হল, কারো জন্মকুণ্ডলিতে যদি দারিদ্র্যযোগ কিংবা বিষ যোগ থাকে, তাহলে নিষ্ঠা ভরে লোকনাথ বাবার পুজো করলে সেই যোগ কেটে যায়, সংসারে শ্রীবৃদ্ধি হয়, শরীর মনেও তার প্রভাব পড়ে। তবে জ্যোতিষ কিংবা যোগ যে কোনো পথেই মহাযোগী লোকনাথ ব্রহ্মচারীকে সীমাবদ্ধ রাখা যায় না। তার পুজো বা তার আরাধনা সবচেয়ে বড় উপায় হল ভক্তি এবং শরণাগতি। সরল প্রাণে শুধু কান্না আর ভক্তি নিবেদন করলেই যে তিনি আন্তরিকভাবে গ্রহণ করবেন, সে প্রমাণ বহুবার মিলেছে। সেই সঙ্গে তাঁর আদর্শ মেনে চললে তবেই লোকনাথ বাবার আশীর্বাদের যোগ্য হয়ে ওঠা যায়। তিনি নিজে বলে গেছেন, তোরা আমার চরণ ধরিস না, আমার আচরণ ধর। কাজেই শুধু পুজো করা নয়, তাঁর দেখানো পথে নিজেকে তৈরি করে নিতে পারাটাই সবচেয়ে বড় সাধনা। তার ভক্তদেরকে সেই সাধনার পথে চলতেই নির্দেশ দিয়ে গিয়েছেন মহাযোগী লোকনাথ।
ঈশ্বরের।